নিটে মেধা তালিকায় রাজ্যের সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করল মুর্শিদাবাদের সাগরদিঘির অনিক ঘোষ। অল ইন্ডিয়ায় র্যাঙ্ক সাতষট্টি। সাগরদিঘির বয়ার গ্রামের বাসিন্দা এক চাষির ছেলে অনিকের এত সাফল্যে গর্বিত পরিবারসহ গোটা সাগরদিঘি। তার এই খবর পাওয়া মাত্র বিধায়ক বাইরন বিশ্বাস অনিকের সঙ্গে দেখা করে তাকে শুভেচ্ছা জানান এবং উপহার তুলে দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুর্শিদাবাদের সাগরদিঘির বয়ার গ্রামের বাসিন্দা অনিক ঘোষ ছোট থেকে পড়াশোনায় অত্যন্ত মেধাবী। জীবনের একটাই লক্ষ্য চিকিৎসক হওয়া। বাবা তুষারকান্তি ঘোষ চাষবাস করে কোনো প্রকারে সংসার চালান। সংসারে অভাব থাকলেও ছেলের পড়াশোনায় কোনোদিনই কোনো অভাব রাখেননি। ছেলেকে পড়াবার জন্য জমিও বিক্রি করে দিয়েছেন। আর বাবা ছেলের এই লড়াইয়ে সবার মুখ উজ্জ্বল করল অনিক। নিটের মেধা তালিকায় রাজ্যে সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করল মুর্শিদাবাদের সাগরদিঘির অনিক ঘোষ। অল ইন্ডিয়ায় র্যাঙ্ক সাতষট্টি। রেজাল্ট বেরাতে অত্যন্ত খুশি ও গর্বিত পরিবারের লোকেরা। আর এই খবর পাওয়া মাত্রই সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস অনিকের সঙ্গে দেখা করে তাকে শুভেচ্ছা জানান এবং একটি ল্যাপটপ উপহার তুলে দেন। আর্থিক দুরবস্থার কারণে চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছিল প্রিয় দাদুর। সেই থেকেই অনিকের মনে জেদ ছিল দুস্থ মানুষদের চিকিৎসা পরিষেবা দিতে সে চিকিৎসক হবে। আর সেই লক্ষ্যে পৌঁছানোর প্রথম ধাপ পার করতেই খুব খুশি Anik।
All India rank sixty seven achieve করেছি, আর এখন আমার স্টেট র্যাঙ্ক হচ্ছে থ্রি। তার কারণ হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন আমি বাবার কাছে শুনেছিলাম যে আমার দাদু কীভাবে মারা গেছিলেন। আমার বাড়ি একদম পুরো গ্রামে, তো আমার দাদু মারা গেছিলেন বিনা চিকিৎসায়, ডাক্তারের অভাবে। তো সেটা আমার শুনে প্রথমেই মনে হয়েছিল যে হ্যাঁ, গ্রামের লোকের জন্যে একটা ভালো ডাক্তার যদি থাকে তো বিনা চিকিৎসায় অন্তত মারা যাবে না। আর আমার দাদুর ইচ্ছা ছিল ফ্যামিলিতে যদি কেউ ডাক্তার থাকে, তো আস্তে আস্তে ওটাই আমারও ইচ্ছা হয়ে ওঠে। আর আজকে ওই জন্য আমি প্রিপারেশন নিয়েছিলাম যাতে ডাক্তার হতে পারি। হ্যাঁ, বাবা তো মানে নিজের সর্বস্ব আমাকেই দিয়ে দিয়েছে, এমনকি ইলেভেন টুয়েলভ আমাকে পড়ানোর জন্য বাবা নিজের জমি বিক্রি করে দিয়েছিলেন আমার জন্যে। তো আজকে তিনিও খুব খুশি যে আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। এর পরবর্তী লক্ষ্য, আমি তো প্রথমে এমবিবিএস করতে চাই, তারপরে স্পেশালাইজেশন করে সমাজের জন্য কিছু একটা করতে চাই, যাতে আমার করা কাজ যাতে সমাজের কাজে লাগে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.